আপনারা প্রমাণ করেছেন, আজকের মিছিলে আপনারা পুনরায় প্রমাণ করেছেন এই সদরি বাজার আসম আব্দুলের ঘাঁটি, তানিয়া রবের ঘাঁটি। বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি বন্ধুরা আমার, আজকে শুধু একটি কথা বলে বক্তব্য শেষ করব। আমরা যেই সংগঠন করি, আমরা যেই সংগঠনের সহযোগী সংগঠনের দায়িত্ব আমরা আছি, আমাদের সকলের কাছে আমাদের সকলের কাছে স্মার্টফোন আছে, আছে তো আমাদের সকলের কাছে আছে। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আমরা আমাদের নেতা নেত্রীর নির্দেশে আমরা কোনোদিন কোনো প্রার্থীর বিরুদ্ধে আমরা একটা স্ট্যাটাস আমরা ফেসবুকে দিই নাই। কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের কিছু বন্ধুরা, সাথীরা, সহযোদ্ধারা আমাদের নেত্রীকে নিয়ে, আমাদের দলকে নিয়ে মিথ্যা ফেসবুকে স্ট্যাটাস দেয়। এটা অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক। আজকের এই সভা থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই বন্ধুগণ। সংগ্রামী সাথীরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আমরা মনে করি এই ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে এই সুন্দর রামগতি কমলনগরের বিনির্মাণের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই। দুই হাজার চব্বিশ সালের আগে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা যেমন বিএনপি সহ সকল দল ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা মনে করি সুন্দর রামগতি কমলনগর নির্মাণের স্বার্থে আমরা সকলে একাকার হয়ে আগামী দিনে একটি সুন্দর রামগতি কমলনগর নির্মাণ করবো।
ষাট হাজার সাতশো ছিয়াত্তরটি পোল কালভার্ট ব্রিজ, যে বড় বড় ব্রিজগুলো আছে, এগুলো আসম আব্দুর রবের উন্নয়ন। এই উন্নয়নের ধারায় আসম আব্দুর রবের উন্নয়ন সাতশো ছেষট্টিটা কাঁচা রাস্তা পাকা রাস্তা করেছেন। আসম আব্দুর রব চৌষট্টিটা স্কুল কলেজ এমপিভুক্ত করেছেন। আসম আব্দুর রব পল্লী বিদ্যুৎ দিয়েছেন, এই যে পল্লী বিদ্যুতের নিচে আমরা এখনো অবস্থানে আছি। প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুরা, তানিয়া রব আসম আব্দুলের নেতৃত্বে মতিরহাট বলক, রামগতি বলক এখন ওই অবস্থায় আছে। প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুরা, আজকে অনেক উন্নয়নের কথা আমরা জানি, ঘন্টার পর ঘন্টা বলতে পারবো, কারণ আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনতা জনাব আসম আব্দুর রবের মেজু ছেলে এখানে উপস্থিত আছেন, তাই উনি বক্তব্য দিবেন আজকে।
খুব রক্তের খেলা হচ্ছে পলিটিক্সে। গত বছর রক্তের পলিটিক্স শেষ হয়ে গেছে। এই সামনের থেকে রামগতিতে কোনো রক্তের খেলা হবে না।
আমরা রক্তের খেলায় বিশ্বাস করি না, করবো না। আর আপনাদের কাছে একটা জিনিস বলে যাই, আমাদের ইচ্ছা হলো আপনাদের জন্য উন্নয়ন করা, আপনাদেরকে সাহায্য করা। এটার জন্য আমার মনে হয় না আমার পলিটিক্সে ঢুকা লাগবে। আমি আমার যোগ্যতায় আপনাদেরকে সাহায্য করতে পারবো।
উন্নয়ন করেছে আমার নেতা আসম আব্দুর রব। এই পল্লী বিদ্যুৎ এই দোকানের সামনে দাঁড়িয়ে জিএমকে এনে পল্লী বিদ্যুৎ উদ্বোধন করেছে আমার নেতা আসম আব্দুর রব। এই বেরি এই বেরি করেছে আমার নেতা আসম আব্দুর রব। এই বেলি ব্রিজ করেছে আমার নেতা আসম আব্দুর রব। এই রামগতির অসংখ্য রাস্তাঘাট, পোল, কালভার্ট থেকে শুরু করে হাজারো উন্নয়ন করেছে আমার নেতা আসম আব্দুর রব।
যারা আমাদেরকে বলেন আমরা উড়ে এসে জুড়ে বসেছি, আমাদের বাইরে কিন্তু রামগতি। আমরা যখন রাস্তায় রাজনীতি করি তখন আপনাদের জন্ম হয় নাই। আমরা যখন রাজনীতি করি তখন আপনারা ব্যবসা করেন, অনেকে আজকে এমপি প্রার্থী হইতে আসছেন। এই রামগতির লাইলি ছিল, মজনু ছিল, প্রেম হইছে, কিন্তু প্রেমের ফসল আপনারা পান নাই। কারা দশ পার্সেন্ট কমিশন নিছেন এটা কিন্তু আমরা জানি। কারা এই জুলাই আন্দোলনের পরে হাসিনা যখন পালাই গেছে এই চৌধুরীরা বেড়ি দখল করছেন, কারা এখানে রাস্তা দখল করছেন, কারা ঘর তুলছেন, কারা সৈয়দ মৌলভীর বলে খালের উপরে ঘর তুলছেন, আমরা কিন্তু জানি। আমরা জানি কারা দোকান লুট করছেন, সয়াবিন লুট করছেন, কারা বাড়ি ঘরে আগুন দিচ্ছেন। আমাদেরকে উত্তেজিত করবেন না, বলতে বাধ্য করবেন না আপনাদের অপকর্মগুলা, তাহলে লোক সমাজে আপনারা চোখ দেখাতে পারবেন না।
আপনাদের সম্মান থাকা উচিত। একজন রাজনৈতিক নেতার সাথে কি ধরনের রাজনীতি করতে হয়, আসাম আব্দুর রবের নাম লিখতে হলে আপনাকে বহু নিচে যেতে হবে। আসাম আব্দুর রবের ইতিহাস সম্পর্কে জানতে হবে। আসাম আব্দুর রব বাংলাদেশের জন্য কোটি আসাম আব্দুর রব জন্ম দিয়েছেন, আর সেই কোটি আসাম আব্দুর রবের মাঝে আজও কোটি জনগণের হৃদয় উনি বেঁচে আছেন। আপনারা ওনাকে মানুষের হৃদয় থেকে সরাতে পারবেন না। প্রিয় এই চৌধুরী বাজার চরাবদলবাসী, এই ভুলুয়া নদী থেকে চর দরবেশ, চর বকিরা, চর মনু থেকে শুরু করে উত্তরে মতিরহাট, চর মাটির সেই অঞ্চল থেকে শুরু করে এই নোয়াখালী সদর এবং পশ্চিম অঞ্চলে যেটা আমাদেরকে উত্তর হাতিয়া বলা হয়, এই হাতিয়াতে না হলেও চল্লিশ থেকে পঞ্চাশটা গ্রাম, সেখানে হাজার হাজার একর জমি। তখন আমার নেতা সুখে পাচ্ছিল এই চর আফজলের মানুষের কথা। এই আফজলবাসী আজকে মরহুম হাদি মিয়া নাই, তখন বলছে হাই আফজল, পানির নিচে জলবদ্ধতা, জমিতে সার্ভার শেষ হয়, বোরকার শেষ হয়, শাসারা জমি নিতে চায় না। শাসারা জমি নিতে আট মাসের সংশোধন চাষ করতে পারছেন আপনারা? পারেননি। তখন আমার নেতা সর্বপ্রথম ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসে, সর্বপ্রথম বরাদ্দ ভুলুয়ার নদী।
তার অক্ষুণ্ণতা, সেই প্রশ্ন সহ আমাদের কি সেই চিন্তাটা আছে যে সংকট এবং যে সমস্যা নিয়ে রাষ্ট্রটি এই মুহূর্তে ঘূর্ণায়মান, আমাদের কি মাথায় সেই সংকটটি আছে, সেই চিন্তাটি আছে? আমরা নির্বাচনকে কেন্দ্র করে এমন কিছু চেষ্টা করছি, এমন কিছু বলছি একেবারে কদর্য, যেটা কোনো রুচিসম্মত মানুষ, শিক্ষিত মানুষ করতে পারে। আমাদের রাষ্ট্রটা চরম ঝুঁকিতে রয়েছে। আরে আমার দেশটা বাঁচলেই তো আমরা বাঁচবো নাকি? মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত দেশটি পথ পায়নি অপশাসন, দুঃশাসনের কারণে। অপশাসন কারা করেছে? আপনি করেছেন? আপনাদের মাথা ভেঙে আপনাদের নামে যারা শাসনে ছিল, ক্ষমতায় ছিল, কর্তৃত্বে ছিল, তারা করেছে। তিপ্পান্ন বছর পার হতে চলেছে, আমরা আমাদের দেশটিকে একটি সুন্দর জায়গায় নিতে পারিনি। এখনো আমাদের শিক্ষার মান ভালো না, চিকিৎসার মান ভালো না, আমাদের এখানে পণ্যে ভেজাল হয়, খাদ্যে ভেজাল হয়। এমন একটি দেশকে আমরা চেয়েছিলাম? এমন একটি দেশকে তো আমরা চাইনি। আসম আব্দুর রব যে দেশ স্বাধীন করেছে, যে দেশের পতাকা তুলেছে, সে দেশটিকে এমন চেয়েছিল মানুষ যে বাচ্চাদের খাদ্যে ভেজাল থাকবে? এই যে বাজারে জুস পাওয়া যায়, প্লিজ বাচ্চাদের খাওয়াবেন না, বাচ্চাদের সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, নিজেরাও খাবেন না। আমি সেই সেই দেশের আমরা স্বপ্ন দেখতে চেয়েছিলেন আসম আব্দুর রব, তার কথা বলতে চাচ্ছি। দেশটি স্বাধীনের পরে আমরা কেন সেই দেশটি নির্মাণ করতে পারলাম না? তার মানে আমরা কোনো বিষয় নিয়ে, কোনো গভীরতা নিয়ে চিন্তা করি না, আমরা শুধু নিজের স্বার্থ এবং সুবিধাটা দেখি। আজকেও কিন্তু রামগতি কমলনগরে সেই অবস্থাটাই বিরাজমান। অনেক সংকটের কথা বলে, অনেক উন্নয়নের কথা বলেন, কিন্তু তারপরেও তো উন্নয়নের ঘাটতি রয়েছে। এই যে বড় বড় কাজগুলোর পরে কালো রাস্তা আসম আব্দুর রবের আগে এই রামগতিতে কেউ করতে পেরেছিল? সেই কালো রাস্তাগুলোর কি দুরবস্থা! এই যে বাজারের ভিতরে পথ চলার কোনো উপায় নেই। কারা ছিলেন এখানে? দিনের ভোট, রাতের ভোট, দামি ভোট ছিলেন তো কেউ? তাদের কাজ কোথায়? কি করলেন তারা? কথা বলেন বড় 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 কথা বলার আগে বড় বড় কাজ করে দেখান, আমরাও খুশি হব। সুতরাং আমাদেরকে রাষ্ট্রটাকে রক্ষা করতে হবে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতাকে রক্ষা করতে হবে এবং আঠারো কোটি মানুষের কথা ভাবতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, আসম আব্দুর রবের উত্তরসূরি হয়ে কথা বলছি। আজকে ওনার কনিষ্ঠ সন্তান এসেছে, অনেকে যা কিছু বলুক, উড়িয়ে দেবেন, ধুলোর সাথে মিশিয়ে দেবেন অতিথি পাখি, তারা বলেন ভোটারও হননি। ছোট ছোট বাবারা কাদের প্ররোচনা এইসব কথা লেখেন আপনারা? এগুলি লিখবেন না, এগুলি ঠিক না। আর একটু মানুষ হওয়ার চেষ্টা করেন, আর একটু লেখাপড়ার চেষ্টা করেন, তাহলে আমাদের মনে হয় আমরা এই যে অনলাইন অ্যাক্টিভিটিসে আসলে ভালো কিছু করতে পারবো। এগুলো ঠিক নয়। সুতরাং এই পথসভায় আমি আহ্বান জানাচ্ছি, আমরা রাষ্ট্রটাকে পুনর্গঠন করতে চাই। আমরা যুগপৎ আন্দোলন করেছি, আপনারা আমাদের সকলে বলেছে, রাজপথে প্রতিদিন ছিলাম, ধাক্কা খেয়েছি। আজকে পুলিশ ভাইরা আমাকে নিরাপত্তা দেয়, কিন্তু তারাই ধাক্কা দিয়েছে সেদিন, বসতে দেয়নি আমাদের। তারপরেও আমরা কিন্তু রাস্তা থেকে উঠে যাইনি। এই করে করে পায়ে পায়ে এগিয়ে এগিয়ে কিন্তু আমরা পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতার সাথে ছিলাম। কেন ছিলাম জানেন? তিন বছর তিনটি সেশন এই দেশে ভোট হয় না। ভোট যদি না হয় গণতন্ত্র কি করে আসবে? ভোট বাদে কি দিয়ে গণতন্ত্র আসবে? তাহলে আমাদের সেই ভোটটির প্রয়োজন ছিল, সেই ভোটটি হয়নি। যার জন্য যারা রাতের ভোট করেছে তারা কি করেছে জানেন? নিজেদেরকে শুধু সম্পদশালী করেছে। এক একজনের নামে দেশ বিদেশে শত শত বাড়ি পাওয়া যাচ্ছে, শত শত কোটি টাকার সাথে সাথে শত শত বাড়িও পাওয়া যাচ্ছে। অথচ আমাদের সাধারণ মানুষদের কিন্তু সেই বাড়িরও খোঁজ নেই, কিচ্ছু নেই। নদী ভাঙা হয়েছে, নদী শাসন হয়েছে, চেষ্টা করা হয়েছে, তারপরে ধারাবাহিকতা বিঘ্ন হয়েছে, আসম আব্দুর রবকে হতে দেওয়া হয়নি। ওই যে আমার ছেলেও বলেছে, এখানে নেতারাও বলেছে, টাকা দিয়ে কারো কারোর সাথে প্ররোচনা করে ষড়যন্ত্র করে এখানকার এই গুণী মানুষকে হারিয়ে নদীটাও কাটা হয়নি, নদী শাসনও হয়নি, নদীর বাঁধও তৈরি হয়নি। সেই অসম্পূর্ণ কাজগুলো যদি আমরা না করি, আগামীতে কি রামগতি টিকবে বলেন আপনারা? আর ভুলুয়া নদীর এখন যে অবস্থা, আগামী বছর কোনো কারণে যদি ভারত পানি ছেড়ে দেয়, আবার কিন্তু আমরা ডুবে মরবো। আমাদেরকে কিন্তু সেটি ভুললে চলবে না। গত বছর কিন্তু যে বন্যা ছিল, এবছর কিছুটা কম হয়েছে, নানান কারণে কম হয়েছে। তার একমাত্র প্রথম একটি কারণ ডক্টর ইউনূস, উনি বলেছেন, চোখে চোখ রেখে কথা বলেছেন, প্রতিবেশী হবে সম্মানের ভিত্তিতে, যে কথাটা আমিও বলি। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, নদীর সব উৎসমূলগুলো সেখান থেকে আসে, আমাদের হিস্সা তো দেয়ই না, তার সাথে আমরাও যদি নিজস্ব ব্যবস্থাপনায় আমরা আমাদের নদীর গভীরতাকে কন্টিনিউ ভাবে মেনটেন না করি, তাহলে কিন্তু আমরা জলাবদ্ধতায় ভুগবো, আমাদের জমি জমাতে পানি জমে থাকবে, আমরা কাজ করতে পারবো না। এর সাথে এর সাথে সকলে যেটা বলেছে, এখানে যে ব্রিকফিল্ড হয়েছে তার তো কিছু নীতিনৈতিক ব্যাপার ছিল, কেউ আমাদের কাছে যায়নি। তাদের আমি বলছি একটি শিল্প নিশ্চয়ই একটি মৃৎশিল্প এবং এটি সমাজে সংগঠনের উন্নয়নে প্রয়োজন। সেখানে এই যে আজকে ধ্বংস করে দেওয়া হলো, আজকে এই যে বেকার হয়ে গেলো এই শ্রমিকরা, আমি তাদের জন্য সিম্প্যাথি জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমি তার আগে বলছি, কেন আমরা নিয়ম নীতিটাকে ধরলাম না? শ্রমিকদের তো দোষ নেই, নিয়ম নীতি তো নিশ্চয়ই আছে। আমাদের এখানে আলমগীর যথার্থ বলেছে যে সরকারের উপরে তো আমরা সবচেয়ে বড় শক্তি, তার সাথে তো চ্যালেঞ্জ করে আমরা কাজ করতে পারবো না। তাহলে সরকারের দেয়া যে নিয়ম নীতিগুলি ছিল সেগুলো করতে পারতাম। সেগুলো যদি আপনারা চাইতেন, আপনারা যদি কোনোভাবে আমার কাছে পৌঁছাতে পারতেন, আমাদের কাছে পৌঁছাতে পারতেন, আমরা কিন্তু আপনাকে ওই কথা বলতাম না যে হ্যাঁ ঠিক আছে কিছু টাকা দিয়ে দেন আমরা ম্যানেজ করছি, কখনোই বলতাম না, কোনোদিন বলতাম না। আমরা বলতাম আসুন আমরা এটা নিয়ম নীতি কি আছে, পরিবেশ অধিদপ্তরের কথা বলি। পরিবেশ অধিদপ্তরে এটা নিয়ে আমি বহুবার কথা বলেছি এই আমাদের নেতৃবৃন্দের অনুরোধে। প্রত্যেকে বলেছে একটি এলাকায় এতগুলি ব্রিকফিল্ড এবং ওদের অনুমোদন নেই, আমরা তো এটা দিতে পারি না। তো সেখানে আমি কি বলবো বলেন? আপনাদের পক্ষে আমি বলতে গিয়ে ছোট হয়েছি, কিন্তু যদি আমরা চেষ্টা করতাম অনেকগুলোকে আমরা কিন্তু যে, যে সমস্ত নিয়ম নীতি শর্ত মেনে এটা করা যায় সেটা করতে পারতাম না আমরা। আমাদেরকে যদি তারা বলতো যে এতটা ব্যবধান থাকতে হবে একটি ব্রিকফিল্ড থেকে আর, সেটা আমরা মানতাম না। আমরা কিন্তু সে পথে হাঁটিনি। আমরা কি করেছি, কাউকে ঘুষ দিয়ে কিছুদিন এদিকে ওদিকে কথা বলে আমরা এইভাবে চোখ বন্ধ করে চোখ বন্ধ করে হেঁটেছি। গর্তে আমি পড়বো না, সেই গর্তটা হয়েছে। তবু আমি চেষ্টা করব যে আপনাদের জন্য কোন উপায়ে করলে যারা অনুমোদন পেলে আমাদের এখানে মৃৎশিল্পটাও বাঁচবে, আমাদের আমরা মানুষের জন্য কাজ করার চেষ্টা করি নিয়মের মধ্যে থেকে, সেটাই করার চেষ্টা করব। ঘোড়া নদী কাটা হবে, ওয়াটার বোর্ডের সাথে প্রতিদিন কথা বলি। কিছু একটা বরাদ্দ হয়েছে, আমি ভালো করে বুঝতে পারিনি, সেজন্য আমি আজকে বা আগামীকালকে প্রোগ্রাম দিতে চেয়েছিলাম। আমি বলছি যে আগে আমাকে বুঝতে হবে যে কি বরাদ্দটা হয়েছে। এর সাথে আপনাদেরকে বলি, একটা ক্যাম্প ছিল, পুলিশ ক্যাম্প, মনে আছে আপনাদের? আসম আব্দুর রব করে দিয়ে গিয়েছিল, পরবর্তী নেতারা সেটা ধরে রাখতে পারেনি, সেটা আবার পুনঃস্থাপনের জন্য অনুমোদন হয়েছে, ইনশাআল্লাহ সেটাও হবে। আমরা কে কথা বললো, কে ভোট দিল, কে ক্ষমতায় গেল, তার চাইতে জনগণ যখন পাঁচজন যখন একটু চাহিদার কথা বলে সেটাকে বিবেচনায় কিন্তু আমরা নেই, নিয়ে চেষ্টা করি সেই কাজটি করতে। আসুন সকলে মিলে আমরা সেই কাজটি আবারও করি, আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের বিয়াল্লিশ বছর আপনাদের নেতার হাত ধরে এদেশে এসেছি, এই তিন সন্তানের দেশ কিন্তু এই রামগতি। যারা এখানে অন্য কথা বলতে চায় তাদেরকে এবার ভোটের মধ্য দিয়ে জবাবটা দিতে হবে, কেননা এরকম কথা তো বলবেন না এবং বাচ্চাদেরকে তো শেখাবেন না এগুলা। বাচ্চাদেরকে আপনারা ভুল শেখাচ্ছেন। আজকে আমাদের নেতারা যে কথা বলছে, একটি বড় কাজ দেখান, আমিও জানতে চাই একটি বড় কাজ দেখান যেটার উপকার জনগণ পাচ্ছে, পাচ্ছে না তো।
পৌরসভার রাস্তাগুলো কি হয়েছে বলেন? হাঁটা যায় সেসব রাস্তা দিয়ে? সুতরাং আমাদের অনেক কাজ বাকি রয়েছে। আমরা যদি ভবিষ্যৎ প্রজন্ম থেকে ভালো সন্তান আশা করি, ভালো মেধা আশা করি, তাহলে তাদেরকে একটা পরিবেশ দিতে হবে। সেই জন্য প্রত্যেকটি বিষয় নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং জনদুর্ভোগ কিভাবে কমবে, সেইভাবে কোন মানুষটিকে দিলে কমবে, সেইভাবে ব্যবস্থা নিতে হবে।